Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? শীতকাল মানেই পিঠেপুলি উৎসব। আমি আজকে বিউলির ডালের মালপোয়া করব। খুব নরম হয় এবং রসালো, খুব খেতে সুন্দর হবে। খুব অল্প কিছু উপকরণ দিয়ে করব। চলুন কিভাবে করি দেখে নেওয়া যাক। এখানে আমি বিউলির ডালটা ওভারনাইট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। হাতে যদি টাইম না থাকে তাহলে আপনারা 2-3 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। তারপরে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। যারা শিলনোড়াতে বাটতে চান অবশ্যই বাটতে পারেন। আমি সামান্য জল দিয়ে এটা বাটবো। আপনাদের যদি জলের প্রয়োজন না হয় তাহলে লাগবে না, আমার সামান্য জল লেগেছিলো। এবার একটা বোলের মধ্যে আমি এটা নিয়ে নিয়েছি, ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে কিন্তু, না ফেটালে কিন্তু ভালো হবে না মালপোয়াটা। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি মৌরি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী মৌরি দিয়েছি, মানে অল্প পরিমাণে মৌরি দেবেন। মৌরিটা দিলে মালপোয়ার স্বাদটা ভালো হয়। এখানে আমি আমুল দুধ 2 চামচ আর ময়দা দিয়ে দিয়েছি 2 চামচ। ময়দা আর আমুল দুধ এই দুটো দিয়েই আমি এই বিউলির ডালের মালপোয়াটা করব। খুব ভালো হয় খেতে। যাদের মৌরির গন্ধটা পছন্দ না হয় অবশ্যই অ্যাভয়েড করতে পারেন। আর অনেকে মৌরিটা মুখে পড়লে অসুবিধা হয়, তারা একটুখানি গুঁড়ো করেও দিতে পারেন, কিন্তু তাতেও কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। আমি সব দিয়ে দিয়েছি, ময়দা এবং আমুল দুধ দুটোই আমি দিয়ে দিয়েছি। বা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বাড়িতে তো আমাদের এইসব উপকরণ থাকেই। এই শীতে একবার এরকম বিউলির ডালের মালপোয়া করে খাবেন। আমরা তো মালপোয়া এবং ভাজা পিঠে, যেটাকে পোয়া পিঠে বলে, সেটা তো আমরা করে খেয়েই থাকি। একবার এরকম বিউলির ডালের মালপোয়া খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এবং সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু সবার প্রথমে চলে যাবে। সামান্য একটু জল দিয়ে দিলাম। জলের পরিবর্তে আপনারা দুধও ইউজ করতে পারেন, আমি জল দিয়েই করছি। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার যেমন করে মালপোয়া দেয় ঠিক সেইভাবে দিয়ে প্রথমে একটুখানি উপর থেকে হাতা দিয়ে তেলটা উপরে উঠিয়ে দিচ্ছি, তাতে ফুলে যাবে। দেখুন আমার ফুলে গেছে। এবার আস্তে আস্তে আমি হাতার সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে উল্টিয়ে নিচ্ছি। খুব ভালো হয়। যারা এখনও পিঠে করতে পারেন না, নতুন হাতে খড়ি, তারা কিন্তু এই পিঠেগুলো করতে পারবেন। যারা একদমই পিঠেতে একদম পারেন না তারা এরকমভাবে পিঠে করে করতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে এক এক করে সব কটা মালপোয়া আমি ভেজে নেব।
যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যদি ভালো লাগে তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখুন ওইটা আমি তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আবার আর একটা। আপনাদের ছোট বড় যেমন আপনাদের চয়েস সেই অনুযায়ী সাইজটা আপনারা করতে পারেন। শীতেতে একটু মিষ্টি খেতেই ভালো লাগে, আর পিঠে তো খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন আপনাদের কেমন লাগে পিঠে, আর আপনারা কি কি পিঠে পছন্দ করেন সেই সব কিন্তু বলতে ভুলবেন না। দেখুন এটাও হয়ে গেছে, এবার উল্টে নিচ্ছি। আমি বেশি বড় করছি না বা বেশি ছোট করছি না, মিডিয়াম সাইজই করছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে ফেলছি। ফুল রেসিপিটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে আপনারা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু সবার প্রথমে চলে যাবে। আমি এখানে শুধুমাত্র আমুল দুধ ইউজ করেছি, আমি এখানে চিনি ইউজ করিনি। আমি পরবর্তীতে একটা কাজ করব, তাতেই মিষ্টিটা হয়ে যাবে। অনেকে ভাবছেন মালপোয়া হচ্ছে মিষ্টি হচ্ছে না, এরপরেই আমি পরবর্তী কাজটা শুরু করলাম। একটা পাত্রে একটা প্যানের মধ্যে আমি সামান্য জল দিয়ে গুড় দিয়ে নিলাম। আমি এখানে দানা গুড়টা ইউজ করেছি, আপনারা পাটালিও ইউজ করতে পারেন। এখন শীতের টাইমে পাটালি না দিয়ে খেলে টেস্টটা তেমন ভালো আসে না, তার জন্য আমি পাটালি দিয়ে করছি, আপনারা চিনি দিয়েও করতে পারেন। আমি দানা গুড় আর ঝোলা গুড় দুটো একসাথে মিশিয়ে করছি, আপনারা এখানে চিনি বা পাটালি দুটো দিয়েও করতে পারেন। আমি খেজুরের গুড়টা ইউজ করেছি, ভালো করে ফুটে গেছে দেখুন। এবার আমি ভেজে রাখা মালপোয়াগুলো দিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ উল্টিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। এটা খেতে খুব ভালো লাগে এবং করতে বেশি টাইম লাগে না। একবার হলে আমার মতো করে দেখবেন, খুব ভালো লাগবে। এই শীতের টাইমে এই মালপোয়া খেতে ভালো লাগে। বিউলির ডালের কোনো গন্ধই আপনারা পাবেন না, যে এটা যে ডালের মালপোয়া সেটা অনেকেই বুঝতে পারবে না কিন্তু। দেখুন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি এটা সার্ভ করে দেবো। কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে বলবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন আমি তুলে ফেলছি, আমি একটা কেটেও দেখাচ্ছি কতটা সফট হয়েছে এবং কতটা রসালো হয়েছে। এটা খেতে খুবই ভালো লেগেছে, আপনারাও করবেন, কেমন লাগবে কেমন লেগেছে অবশ্যই বলবেন। আজকের মতো এই পর্যন্ত, আগামী আবার রোববারে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Audio Jungle.